ভোটের প্রচারণাও যে উৎসবমুখর হতে পারে, আন্দালিভ রহমান পার্থ সেটা দেখিয়ে দিচ্ছেন। আসন্ন জাতীয় নির্বাচনে আন্দালিভ রহমান পার্থ ভোলা এক আসনে বিএনপি জোটের প্রার্থী হয়েছেন। বিজেপির চেয়ারম্যান হিসেবে ভোলায় তার আলাদা জনপ্রিয়তা ও গ্রহণযোগ্যতা আছে, সেটাও ফুটে উঠছে পার্থের সভা সমাবেশে। তার পথসভাগুলোতেও যোগ দিচ্ছে বহু মানুষ। ভোটারদের কাছে পার্থ মানবিক ভোলা গড়ে তোলার প্রত্যয় জানাচ্ছেন। তিনি তার বক্তব্যে বলেছেন, ভোলায় চাঁদাবাজি, টেন্ডারবাজি, লুটপাট বা সালিশের নামে টাকা খাওয়ার রাজনীতি থাকবে না। যোগ্যতার বিচারে ভোট দিতে ভোটারদের প্রতি আহ্বান জানিয়ে তিনি আরও বলেছেন, যদি আমার চেয়ে যোগ্য কেউ থাকে আমাকে বলেন, আমি তাকেই ভোট দেব। সংসদ সদস্য হতে পারলে সংসদে গিয়ে ভোলা বরিশাল সেতুর ব্যাপারে জোরালো অবস্থান নেওয়ার কথা জানিয়েছেন পার্থ। ভোলা এক আসন থেকে নির্বাচন করলেও পার্থ প্রথমে ঢাকা সতেরো তথা গুলশান, বনানী, বারিধারা ক্যান্টনমেন্ট আসনে নির্বাচনের প্রস্তুতি নিয়েছিলেন। কিন্তু দেশে আসার পর বিএনপির জ্যেষ্ঠ নেতারা ঢাকার এই আসনটিতে বিএনপির চেয়ারম্যান তারেক রহমানকে নির্বাচন করার অনুরোধ জানান। বিষয়টি জানার পর তারেক রহমানকে সম্মান জানিয়ে পার্থ নিজ এলাকা ভোলা এক আসন থেকে নির্বাচন করার সিদ্ধান্ত নেন। এরপর জোটের শরিক হওয়ায় সে আসনে বিএনপিও তার বিপরীতে কোনো প্রার্থী রাখেনি। শুরুতে সেখানে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছিলেন বিএনপির গোলাম নবী আলমগীর। ভোলা এক তথা সদর আসনে মনোনয়নপত্র তুলেছিলেন জেলা বিএনপির এই আহ্বায়ক। তবে আসনটি বিএনপি পার্থকে ছেড়ে দেওয়ায় মনোনয়নপত্র প্রত্যাহার করে নেন আলমগীর। বিএনপির প্রার্থীর মনোনয়ন প্রত্যাহারের খবরে ভোলায় পার্থের দল বিজেপির নেতাকর্মী ও সমর্থকদের মধ্যে ব্যাপক আনন্দ উৎসাহের সৃষ্টি হয়েছিল। তারা নতুন উদ্দীপনায় মাঠে নেমে প্রচারণা করে যাচ্ছেন। বাংলাদেশের সংসদীয় রাজনীতির মানচিত্রে ভোলা এক আসনটি সবসময় একটি মর্যাদাপূর্ণ এবং কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছে। পার্থ এর আগেও এই আসন থেকে জোটের প্রার্থী হয়ে সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। আসন নির্বাচনকে সামনে রেখে এই আসনে মোট নয় জন প্রার্থী মনোনয়নপত্র জমা দিলেও দুইজনের মনোনয়ন বাতিল হয়। বর্তমানে প্রতিদ্বন্দ্বিতায় রয়েছেন ছয় জন প্রার্থী। তাদের মধ্যে পার্থ ছাড়াও রয়েছেন জামায়াতে ইসলামীর অধ্যক্ষ মাওলানা নজরুল ইসলাম, ইসলামী আন্দোলনের মাওলানা ওবায়েদ বিন মোস্তফা, আরও আছেন ন্যাশনাল পিপলস পার্টির মিজানুর রহমান, গণ অধিকার পরিষদের আইনুর রহমান জুয়েল এবং ইসলামী ফ্রন্ট বাংলাদেশের মাওলানা আফরাফ আলী। তবে নামে ও ভারে বাকিরা পার্থের মতো হেভিওয়েট প্রার্থী নন। নিজস্ব পরিচিতির পাশাপাশি পারিবারিক ঐতিহ্যও ভোলায় পার্থের নাম ডাক আছে। তার বাবা নাজিউর রহমান মঞ্জুর ছিলেন এখানকার সুপরিচিত রাজনীতিবিদ। দু হাজার সাল থেকে রাজনীতির ময়দানে নামলেও পার্থ তার বাবার নাম ও ক্ষমতা ব্যবহার করে দু হাজার এক সালের জাতীয় নির্বাচনে অংশ নেননি। তিনি চেয়েছিলেন নিজেকে আরও ভালোভাবে গড়ে তুলতে। দু হাজার আট সালের এপ্রিল মাসে বাবার পর তিনি বাংলাদেশ জাতীয় পার্টি তথা বিজেপির চেয়ারম্যান নির্বাচিত হন। দু হাজার আট সালের নবম জাতীয় সংসদ নির্বাচনে তিনি ভোলা এক আসনে চার দলীয় জোটের প্রার্থী হয়ে নির্বাচনে অংশগ্রহণ করেন। সেবার তিনি আওয়ামী লীগের প্রার্থী ইউসুফ হোসেন হুমায়ুনকে পরাজিত করে বিজয়ী হন। ওই সময়টায় তিনি সংসদ অধিবেশনে বেশ সক্রিয় ভূমিকা পালন করেন। পরাজিত দলের সদস্য হয়েও নিজ আসনের মানুষের অধিকার আদায়ের কথা, সরকার পক্ষের নানা অনিয়ম নিয়ে সাবলীল বক্তব্য হরহামেশাই সংসদে তুলে ধরতেন তিনি। এই বলিষ্ঠ আচরণের কারণে তিনি তরুণ প্রজন্মের কাছে ব্যাপক জনপ্রিয়তা পান। পার্থ দু হাজার নয় থেকে দু হাজার চোদ্দ পর্যন্ত সংস্থাপন মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সদস্য ছিলেন। দু হাজার চোদ্দ সালের নির্বাচনে তার দল বিএনপির নেতৃত্বে নির্বাচন বয়কট করে। এরপর দু হাজার সালের একাদশ জাতীয় সংসদ নির্বাচনে তিনি ঢাকা সতেরো আসনে ঐক্যফ্রন্ট ও বিশ দলীয় জোটের প্রার্থী হয়েছিলেন। ব্যক্তিগত জীবনে পার্থ শেখ হাসিনার চাচাতো ভাই শেখ হেলালের মেয়ে শেখ সায়রা রহমানকে বিবাহ করেন। এই দম্পতির দুই কন্যা সন্তান রয়েছে। শেখ হাসিনার পরিবারের আত্মীয় হলেও হাসিনা তথা আওয়ামী লীগের সময়ে অন্যায় অবিচারের বিরুদ্ধে সরব ছিলেন পার্থ। এখনও তিনি তার দৃঢ় অবস্থান বজায় রেখেছেন।